আজকে আবারও আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। মেলার দিনে কোথায় আমরা দাওয়াত খেতে গিয়েছিলাম সেই ভিডিওটা।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি।
ছি
মেলার দাওয়াত খেতে যাবে, এর জন্য আমাদের সাথে সাথে আবরার আর আজানও দেখেন রেডি হয়ে অপেক্ষা করছে গাড়ির ওপর বসে থেকে।
কে
দুই ভাইকে একই রকম পোশাক পরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম যমজ ভাই। আর এইদিকে আমরা দুই বোনও রেডি হয়ে গিয়েছি। আর আজানের আর আবরারের দুই ভাইয়ের সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দিচ্ছিলাম।
তারপরে
পরে আবারও রওনা দিয়ে দিলাম মেলার দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে। এই তো দেখেন প্রচুর পরিমাণ বাতাস হচ্ছিল, আর এই বাতাসে আবরার আর আজান দুইজনই তো গাড়ির ওপর ঘুমিয়ে গিয়েছে।
লো
আজান ওইদিকে ঘুমিয়ে গিয়েছে, এর জন্য তার মা কোলে নিয়ে আছে, আর আবরার এইদিক মোটরসাইকেলের আগেই ঘুমিয়ে পড়েছে। মেলা আসলে এত পরিমাণ ভিড় হয় কি আর বলবো, কেউ যাচ্ছে মেলা দেখতে, কেউ যাচ্ছে মেলার দাওয়াত খেতে।
ছে তে
যাদের বাড়ি মেলার এইদিকে তাদের তো একদম ঈদের মতোই আনন্দ বেঁধে যায়।
যেমন
ঈদ আসলে পরের দিন থেকে ঘোরাফেরা শুরু হয়ে যায়, তেমন মেলা আসলে দাওয়াত দিলে এইরকম ঘোরাফেরা শুরু হয়ে যায়।
আমার
আমাদের দাওয়াত যেহেতু ছিল আলিপুর, তো আলিপুরের ওইটাকে জামাই মেলা বলে। তো আজকে আমরা জামাই না হয়েও জামাই মেলার দাওয়াত খাবো।
বিষয়টা
এটা কি সুন্দর তাই না? জামাই না হয়েও জামাই মেলার দাওয়াত খাবো, তা আবার স্যারের বাসাতে। মেলার দাওয়াত খেতে গেলে নাকি এগুলা নিয়ে যেতে হয়, এদিককার এইটাই নিয়ম। তো এর জন্যই আমরা মিষ্টি না নিয়ে এইগুলা শুকনা খাবার নিয়ে গিয়েছি, যেটা আপনাদের এর আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম।
যে
কি কি নিয়েছি কেউ যদি দেখতে চান তো ভিডিওটা দেখে আসতে পারেন। আসতে না আসতে আমাদেরকে তো অনেক ধরনের নাস্তা দিয়ে দিয়েছে, যেই নাস্তাগুলো টেবিলে আটতেছিল না, এত ধরনের নাস্তা। এইটা কিন্তু আমার স্যারের ওয়াইফ মানে আমার ম্যাডাম হয়। তো ম্যাডামও কিন্তু অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে। ম্যাডামের পেজটা আমি মেনশন করে দিব, সবাই একটু ম্যাডামের পরিবার থেকে ঘুরে আসবেন এবং ম্যাডামের ভিডিওগুলো দেখে আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
সবগুলো
শুধু মিষ্টি আর মিষ্টি, আর মিষ্টি আমি বেশি তেমন একটা খেতে পারি না। তো কি কি নাস্তা দিয়েছিল সেটাই আপনাদেরকে দেখাই। দিয়েছিল গুড়ের জিলাপি, চিনির জিলাপি, ভুট্টার খই, বিন্নি ধানের খই, শাপলা থেকে যেই ভ্যাট হয় ওই ভ্যাটেরও খই দিয়েছিল, মুড়ি দিয়েছিল, নাড়ু দিয়েছিল, নারিকেলের নাড়ু ছিল, তারপরে ছিল সন্দেশ।
তিলের
মেলার সময় আপনি এই দিককে যার বাসাতে যাবেন তার বাসাতেই আপনাকে এত ধরনের নাস্তা দিবে, মানে এইগুলো সবার বাসাতেই থাকে মেলার সময়।
ঈদ
ঈদ আসলে যেমন ঈদের আলাদা একটা প্রস্তুতি থাকে, তো মেলা আসলে এইরকমটাই।
আর
সবার বাসাতে কিন্তু এইগুলো সব নিজ হাতে বানায়।
তো না
নাস্তা খাওয়া দাওয়া শেষে এইদিকে ভাত খেতে দিয়েছে।
আজকে
কি কি রান্না করেছিল সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে রান্না করেছিল মাছ ভাজা, ডিম ভাজি, পোলাও ভাত, আলু ভাজি করেছিল, আর হাঁসের মাংস রান্না করেছিল এবং কি গরুর মাংসও রান্না করেছিল, আর সাথে ছিল পাতলা ডাউল, শসা, লেবু।
আর
সত্যি কথা বলতে সবগুলো রান্না অনেক মজার হয়েছিল। এইদিকে দুই ভাইয়ের দুষ্টামো শুরু হয়ে গিয়েছে। আমরা বসেছিলাম, ছেলেদের খাওয়া শেষে আমরা বসে গিয়েছি খেতে। আর এই যে আমি খাচ্ছি ভিডিও করে দিচ্ছে, এইটা কিন্তু আবরার ভিডিও করে দিয়েছে। তারপরে আমি আবার আবরারকে একটু ভিডিও করলাম যে এটাই আমার ক্যামেরাম্যান, আমার খাবার ভিডিও করতেছিল।
তো
খাওয়া দাওয়া শেষে বিকালবেলা ম্যাডামের বাড়ি থেকে রওনা দিয়ে দিই, আর আমরা যাচ্ছিলাম এবার মেলাতে।
আলিপুর
যেহেতু দাওয়াত খেয়েছি তো জামাই মেলার দাওয়াত খাওয়া শেষে এইবার যাব হচ্ছে ঘোড়াদহ মেলা দেখতে উজাল খলসি।
সবাই যেহেতু
মেলা দেখতে যাচ্ছে তো রাস্তাতে একদম জ্যাম বেঁধে গিয়েছে, এত এত গাড়ি।
তারপরে
চলে এসেছি মেলার মাঠে মেলা দেখার জন্য।
আর আমাদের তো কাজই এইটা, মেলার মাঠে এসে কসমেটিক্সের দোকানে একটা একটা করে কসমেটিক্স নেওয়া।
ঘুরে ঘুরে
এখান থেকে অনেকগুলো কাঁকড়া নিয়ে নিয়েছিলাম, আর কি নিব বলেন, কাঁকড়াই শুধু দেখছি। আর এত সুন্দর করে সাজিয়ে রেখেছে সবগুলো, শুধু কাঁকড়া আর কাঁকড়া, তাই বেছে বেছে কাঁকড়াই নিচ্ছিলাম। তো মেলার মাঠে এসে সবগুলো ভালোবাসার মানুষের সাথে একসাথে দেখা, তো সবাই মিলে আমরা ঘাসের উপর বসে থেকে মেলার একদম গরম গরম জিলাপি খাচ্ছিলাম। তারপরে চলে এসেছি আচারের দোকানে, সন্ধ্যা হয়ে গিয়েছিল। মিজান ভাইও আমাদের সাথে দাওয়াত খেতে গিয়েছিল, তাই সাথে মিজান ভাইও ছিল। মিজান ভাইয়ের নাকি আচারের দোকানের সামনে এসে জিহ্বাতে পানি চলে এসেছে, আর আসলেই এরকম লোভনীয় আচার দেখলে জিহ্বাতে তো পানি চলে আসবেই, তাই না? তো বেশি দেরি না করে এখান থেকে আচার কিনে নিয়ে খেলাম। আর এত ধরনের আচারের মধ্যে সর্বপ্রথম আমার চোখে চালতার আচারই পড়ে, আর চালতার আচারই খেতে বেশি ভালো লাগে। তারপরে আবরারের বাবাকে বললাম, আবরারের বাবা আমি চিংড়ি চপ খাবো। তারপরে এসে এই তো দেখেন 50 টাকা দিয়ে একটা চিংড়ি চপ নিয়ে পুরোটাই আমি ফেলে দিলাম। এগুলো অস্বাস্থ্যকর খাবার, না খাওয়াই ভালো, কিন্তু চোখে লাগার জন্য দেখেন কিভাবে সাজিয়ে রেখেছে, এর জন্য খেয়েছিলাম। যেই চিংড়ির চপটা আমাকে ভেজে দিয়েছিল এত পরিমাণ বালু ছিল কি আর বলবো, তাই তো এক কামড় দিয়েই বুঝতে পেরে ফেলে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।